মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ হিট, একেবারে লালে লাল হিট। ওফ, টানছে তো টানছেই, মনে হচ্ছে মাজা বেহা হয়ে যাইতেছে টানতে। আহা, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক প্রিয় বন্ধুরা, সবাইকে তাওহীদ ফিশিংয়ের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন তাদের প্রত্যেককে অভিনন্দন।
কাকা কঠিন পেঁচান ফেঁচাইছে।
চলুন তাহলে কিভাবে এত সুন্দর সুন্দর হিট হলো এবং চমৎকার চমৎকার হ্যাঁ বসেল রয়েছে এখানে, এবং পুরো পুকুরটা দেখেন যে শত শত ঘাট, এই ঘাটগুলো চলতেছে বড়শিবার প্রতিযোগিতা। ভাই এবার একটা টাস করে এবার ছুঁড়ে মারলো, পুকুরের মাঝখান বরাবর চলে গেল। এইবার সে মাছ হিট করবে এবং কি কি মাছ হিট করে, তার ঘাট থেকে কি কি মাছ পাওয়া যায় আমরা দেখব। সে একটু বড়শিটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে, কারণ বড়শি তার ওই আমরা যেভাবে ভিডিওতে খালি হিটই দেখি আর মাছই দেখি, আসলে ফেলাইলে তার হিট হয় না, একটু ধৈর্য ধরে দেখতে হয়। এবং অনেক মাছ পেয়েছে সে। আমি প্রায় একটা দিন পার করেছিলাম এই ভিডিও ধারণের জন্য। অনেক ভালো হিটার সে, তার হিটগুলো আমার খুব ভালো লেগেছিল। তাই ও মাশাআল্লাহ, অবশ্যই একটা হিট হইলো। সে খালি টানতেছে আর টানতেছে, দেখেন দেখেন লোকটা মনে হয় খুঁজ হয়ে যাবে। হ্যাঁ দেখি দেখি কি মাছ পায় সে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর মাছ। ওয়াও, মাছটা লাফ দিয়ে চলে এলো। এইবার সে এই যে এই ভদ্রলোকটা, সে মাছটাকে এবার প্যাকেট করে তার পোটলার মধ্যে রেখে জিয়ে রাখবে এবং সে নিয়ে যাবে। এই এই যে শেষ। এবার আর একজন তার একই ঘাটে দেখেন তার পাশে হিট করেছে সে।
আনবো না না
ওয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন লোকটা আসলে একটু সিনিয়র পারসন, এই জন্য বসে পড়ে দারুণ সে খেলা খেলতেছে। দেখেন খেলতেছে কি করে সে, মাঝে মাঝে দুই হাত দিয়েও খেলতেছে। এখানে কি মাছ দেখা যাক দেখা যাক। ও হো, মাছ আসতেছে, দারুণ মাছ। এইবার ওই যে হলুদ হলুদ মাছটা দেখেন, লাল লাল মাছটা, এই যে চলে এসেছে মাছ, মাছ চলে এসেছে রে ভাই।
ওটাও লাল।
মাশাআল্লাহ, কত বড় মাছ সে হিট করেছে।
হুম ও
ও মাছটা আমার দেখে পরানটা জুড়ে গেল ভাই। দেখেন দেখেন কত সুন্দর মাছ ভাই, আমার তো মাছটা খাইতে ইচ্ছে করতেছে, কিন্তু দেবে না আমাকে।
আর ব্যাপার।
মাছটা অবশ্যই এই যে তুলে ফেলছে, অসাধারণ একটা মাছ। বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই হিটগুলো আপনারা কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পরিবারের একজন স্থায়ী সদস্য হয়ে যাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। যেতে যেতে আল্লাহ হাফেজ, শুভকামনা, সুস্বাস্থ্য ও উত্তম ও সুন্দর জীবনের প্রার্থনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।